হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে এক বিরাট সুখবর। কর্মীদের জন্য ডিএ সংক্রান্ত এক নতুন নোটিশ জারি হলো। হ্যাঁ, এবারে নবান্ন থেকে জানানো হলো কত তারিখে এই বর্ধিত ডিএ আপনারা পাবেন। তাই যারা এতদিন ধরে দীর্ঘ অপেক্ষা করছেন তাদের বোধহয় এবার অপেক্ষার অবসানের সময় হয়ে এসেছে। ডিএ কেসের এই লেটেস্ট আপডেট নিয়ে রাজ্য সরকার নতুন নোটিশ জারি করলো, কবে থেকে মিলবে ডিএ। পাশাপাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা কত শতাংশ ডিএ পাবেন সেটাও একটা বিচার্য বিষয়। তাই এই সম্পূর্ণ বিষয়গুলো মাথায় রেখে আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, West Bengal D A case, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য ডিএ সংক্রান্ত নতুন নোটিশ, কত তারিখে মিলবে বর্ধিত ডিএ জানালো নবান্ন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মহার্ঘ ভাতার মামলা নিয়ে চিন্তিত। এই মামলা সুপ্রিম কোর্টে চলছে দিনের পর দিন। নিজেদের হকের জন্য লড়াই করছেন সরকারি কর্মীরা। বকেয়া ডিএ পাওয়ার জন্য রাজ্য সরকারি কর্মীদের এই লড়াই যেন চট করে থামার নয়। তবে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের স্বার্থে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। কিন্তু এখন যে খবর সামনে আসছে তাতে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। West Bengal D A case latest update two thousand twenty five. সরকারের কাছে নিজেদের দাবি তুলে ধরেছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, কিন্তু সেই দাবি এর আগে গ্রাহ্য করেনি সরকার। হাইকোর্টও সরকারি কর্মীদের স্বার্থে নির্দেশ দিয়েছিল, কিন্তু মামলার জল গড়ায় সুপ্রিম কোর্টে। আবার সুপ্রিম কোর্টও সরকারি কর্মীদের দিকেই পাল্লা ভারী করল। পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দেওয়া হলো সরকারকে। আর এই পরিস্থিতিতে খুব স্বাভাবিকভাবেই সরকারি কর্মীরা অপেক্ষায় ছিলেন কবে তাদের অ্যাকাউন্টে ডিএর অর্থ আসবে। রাজ্য সরকার জারি করল নতুন নোটিশ। সুপ্রিম কোর্টের ডিএ মামলার আগামী শুনানি ছিল আগস্ট মাসে, কিন্তু তার আগে নতুন নোটিশ জারি করেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকার নয়া বিজ্ঞপ্তি জারি করল। আর সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে কবে থেকে ডিএ মিলবে আর ঠিক কত শতাংশ ডিএ মিলবে সেই বিষয়ে। তো বন্ধুরা, এবার দেখে নেব কবে থেকে ডিএ মিলবে। এখন স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মীদের মনে প্রশ্ন জাগছে কবে থেকে তারা নির্ধারিত ডিয়ারনেস অ্যালাউন্স মিলবে, আর সেই কথা উল্লেখ করা হয়েছে উক্ত বিজ্ঞপ্তিতে। এই বিষয়ে সরকারের তরফে জানানো হয়েছে, আগামী জুন থেকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় সরকারি কর্মীরা আঠারো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন।
অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা কত শতাংশ ডিআর পাবেন? সরকারি কর্মীদের জন্য যেমন ডিএ ঘোষণা করা হয়েছে, একইভাবে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্যও সরকারের নোটিশে ডিআর সংক্রান্ত তথ্য উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তারা আঠারো শতাংশ হারে ডিআর পাবেন। অতএব ডিএ এবং ডিআর সংক্রান্ত বিষয়টি স্পষ্ট করে দিয়েছে রাজ্য সরকার। দেশের সুপ্রিম কোর্টে সম্প্রতি যে ডিএ মামলার শুনানি হচ্ছে, রাজ্যের পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা বকেয়া মহার্ঘ ভাতার মামলা দু হাজার ষোলো সাল থেকে যে বিষয়টি নিয়ে ক্রমাগত আইনি লড়াই চলছে, তবে চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে নবান্ন জানিয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত হারে ডিএ পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কবে থেকে ডিএ পাবেন বা এই ডিএতে সরকারি কর্মীরা এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা ডিএ এবং ডিআর কিভাবে পাবেন সেটি জানানো হয়েছে। পাশাপাশি সরকারের নতুন নোটিশেও কি বলা হলো সেটাও আপনারা জানতে পারলেন। তবে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।